তো বন্ধুরা এই যে আমাদের সবাই রেডি এখানে, ওই যে মেজদিও রেডি হচ্ছে এখন।
মানে তুই
এসো না আমার শাড়িটা, এই যে
যেটির দিকে তাকাই।
এই তো লাইফস্টাইল উইথ রূপালী। এখন হলো গুড আফটারনুন, এখন পৌনে দুটো বাজে। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের তোদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। তা এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম কেন, আজকে আমাদের নেমন্তন্ন আছে, আর দেখছো আমাকে রেডি হওয়া, নেমন্তন্ন আছে আমার কাকা শ্বশুরের, মেজো কাকা শ্বশুরের ছেলের ঘরের, ছোট ছেলের ঘরের ছেলের বউয়ের আজকে স্বাদ, মানে আমার দেওরের ছেলের বউয়ের আজকে স্বাদ। তা যাচ্ছি, তার জন্য ভিডিওটা এখন দিয়ে শুরু করলাম। সকালবেলা তো কাজ কোনো কিছু শেয়ার করিনি, অনেক কিছু কাজ যা থাকে কাজকর্ম করেছি। সকালে রান্না করেছি, একটা নিরামিষ ঝোল করেছি, ভাত করেছি, আর হলো লাউয়ের চোচা ভাজা করেছি, সেই দিয়ে আমি খেয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাইকে রুটি দিয়েছি, আর রাতে আবার খেতে হবে ওইগুলো, ওই জন্য করে রাখলাম। তা হলো এখন থেকে জন্য ব্লগটা শুরু করলাম। তা তোমরা আমার সঙ্গে থাকো, আমাকে সহযোগিতা করো, যেরকম পাশে আছে আমার পাশে থেকে আমার সহযোগিতা করো। চলো। আর বন্ধুরা বলছি, তোমাদের বলছি, তোমরা নিশ্চয়ই এতক্ষণ আমার চ্যানেলে ঢুকে গেছো। যদি ঢুকে থেকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, টেনে টেনে দেখো না, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। দেখতে থাকো, সঙ্গে থাকো সারাদিন, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা আমার এর আগের ভিডিওতে তোমরা আমার রেসিপি দেখে অনেকে খুব ভালো বলেছো, কুমড়ো ফুল বাটা রেসিপি ভর্তাটা তোমরা অনেকেই খাওনি, খুব ভালো রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এরকম অনেক নতুন নতুন রেসিপি আমি মাঝে মাঝেই দিই, তোমরা আমার চ্যানেলে চোখ রেখো, আমার চ্যানেলটা ভিজিট করো, তাহলেই দেখতে পারবে। আর সুন্দর সুন্দর রেসিপি যতটা পারি আমি শেয়ার করবো, কারণ আমার ডেলি লাইফস্টাইলের চ্যানেল তোমরা জানো, আমি তো আলাদা করে রেসিপি শেয়ার করি না, আগে অনেক আগে করতাম, এখন আর আলাদা করে রেসিপি শেয়ার করি না। তা তোমরা খুব ভালো ভালো কমেন্ট করেছো, আমার খুব ভালো লেগেছে। যাই হোক, তাহলে এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য তাহলে আমার চ্যানেলটা চোখ রেখো কিন্তু। আর অনেকে বলেছো কোনোদিনও খাইনি, সেই সমস্ত বন্ধুদের বলছি যারা কোনোদিনও খাওনি তারা একবার খেয়ে দেখো, খুব ভালো রেসিপি, খুব ভালো ভর্তা। যারা ভর্তা পছন্দ করো তাদের তো খুবই ভালো লাগবে ভর্তাটা খেয়ে। আর দেখো আমাকে আজকে কেমন লাগছে, এখনো রেডি হয়নি, দাঁড়াও আর পুরো ফুল লুকটা দেখাচ্ছি তোমাদের। দেখো আমার হলো এই হলো সাজ, খোপা, এই যে খোপা, আর হলো আর একটু সিঁদুর পরে নিয়েছি আর টিপ পরে নিয়েছি ব্যাস। আর এই গলায় এই সোনার চেনটা পরলাম, কানে এই যে দেখতে পাচ্ছ, এই কানে এটা পরেছি, আর হাতে এই শাঁখা বাঁধানোটা পরে নিয়েছি। দাঁড়াও, এই যে শাঁখা বাঁধানোটা হাতে পরে নিয়েছি। এই হলো আমার সাজ। তোমাদের দাদাভাই এখন দোকান বন্ধ করে আসছে, রেডি হয়ে গেছে, যাই চলো। আর গিফট হলো এখানে কাপড় আছে, এই যে কাপড় নিয়ে নিয়েছি, নিচে নেমে একটা আলতা সিঁদুর নেবো, নিয়ে হাঁটা দেবো। ওটা রাখেন, যদি না চলে আমাকে দিয়েন। আর দশ টাকার নোট এখন পাওয়া যায় না তো বন্ধুরা। এই যে এখান দিয়ে আলতা সিঁদুর কিনলাম, আর এই আমাদের বাড়ির সামনে দোকানটা এসেছি, বেরিয়ে গেছি আমরা। এখন যাবো আগে জায়ের বাড়িতে, তারপরে জায়ের মেয়ে ওরা সবাই একসঙ্গে বেরোবে। টোটো তো যেতে পারি, আবার বাইকেও যেতে পারি। তো বন্ধুরা এই যে আমাদের সবাই রেডি এখানে, ওই যে মেজদিও রেডি হয়েছে।
আরে চুলটা কালকে কাটিয়ে এসছে তো।
বন্ধুরা আমরা চলে এসেছি, চলো। নিয়ম নিয়ম কাজগুলো মনে হয় করছে এখন।
এদিক দিয়েই চলো। এ ভাই এদিক দিয়ে যাবো।
এটা নতুন করেছে না?
এটা এখনো কমপ্লিট হয়, এটার উপরে পাথর বসাবো।
হ্যাঁ আসো, তুমি আসো, চলো ভেতরে যাই।
কখন এসছো? দীপ কোথায়? দীপ নিয়ম হচ্ছে, সব নিয়ম কাজ হচ্ছে দেখো। ও বাবা, সোনা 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 ভাই, সোনা ভাই, ভাই এখন ভাই। ও যা যা হয়েছে হয়েছে, যা তুলেছে তুলেছে।
আরে জেঠির গলা দে। ওই যে দিদি ডাকে, জেঠি এই যে দেখে নাই, খেয়াল করে। জেঠির দে, জেঠির দে, পূজা জেঠির গলা দে।
এখানে এখন সব নিয়ম কাজ হচ্ছে।
বাবা আমরা কি কাউরা মনা?
এই যে আমাদের এই যে মা,
আমরা সব কাউরা মনা, কি করবো?
এই যে এই এখানে দাঁড়া, এই এদিকে আসো। কই বাবু, বাবু এই যে একটু ঘোর ঘোর মনা ঘোর। গিফট দেওয়া দি হচ্ছে এখন।
মানে তুই বসে থাক।
এসো না, আমার শাড়িটা
হ্যাঁ হ্যাঁ
আমার শাড়িটা খুলে দেখিস।
আচ্ছা এইটা আমার মা আনছে। ওইটা মা আনছে। এবার মেজদি কই? মেজদি কই?
বেশ ওই যে পেছনে ওই ওই বাইরে বসে রয়েছে।
এই শোন, এইটা তোর পরিবার জন্য আনছি। এইটা নে, কি হয়েছে কি হয়েছে
হ্যাঁ ব্যাগের মধ্যে দাও। এগুলো তোমাদের সাথে শেয়ার করে নি। এখানে আছে কাতলা কালিয়া, ওখানে আছে পাবদা মাছের ঝাল, মাছের মাথা দিয়ে ডাল, চাটনি, ভাত, পাঁপড় ভাজা। তবে চলো আমরা এখন বসবো, চলো।
ও মা খেয়ে নাও তুমি, যেটির দিকে তাকা একটু।
এই যে এই তো
সবাই খাক না, খাবো নাকি?
না খাও আর খাও মা, খাও আস্তে আস্তে খাও। খুব সুন্দর হয়েছে জায়গাটা, সাজাইছে কে এত সুন্দর করে?
ওই যে ওর বোন।
ও রান্না হচ্ছে, ভাত হচ্ছে।
হ্যাঁ
এটা মানে কি গো? ডাল ভাত। ও ভাত তো হয়ে গেছে একবার।
এসছে নাকি?
এ বাবু ভাত হয়ে গেছে, বসে পড়।
হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ওইটা পরে আবার বসাবো।
হ্যাঁ এ বাবু আয়।
এই বাবু আসবে পোকা
ও চলো বন্ধুরা আমরা এখানে খেতে বসে গেছি। হ্যাঁ প্রথমে হলো মাছের মাথার ডাল পড়েছে, দেখো <laughs> চালু হয়ে গেছে।
চালু করো। ওইটা দিস তো মাছের একটু। আমি তো তোমারই খুঁজছি এখানে।
হুম হুম
বসবে?
এই যে এখানে এখনো গিফট দেওয়া দিয়ে হচ্ছে।
বাড়ির দিকে যাচ্ছি, আর তোমাদের দাদাভাই চলে গেছে। আর হলো ওইদিকে বাড়িতে অনুষ্ঠান বাড়ির থেকে আমার যা সবাই মিলে চলে গেছে ওদের বাড়িতে, আর আমি ভ্যানে করে যাচ্ছি। চলো যাই, বাড়িতে গিয়ে আবার শেয়ার করবো। বন্ধুরা বাড়িতে এসে সন্ধ্যা পুজো দিয়ে তারপরে ঘর দোর গুছিয়েছি, তাও দেখো জামা কাপড় এখনো ভুর হয়ে রয়েছে। এই যে এই দেখো এখানে এক ভুর জামা কাপড়, ওইখানে এক ভুর জামা কাপড়, এগুলো সব কালকে গুছাবো। আজকে আর আমি কিচ্ছু করবো না, এক জায়গা থেকে ঘুরে আসলে না ভালো লাগে না, আলসামো লাগে। তা যাই হোক, সন্ধ্যা পুজো দিয়ে এখন চেম্বারে যাব, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর চেম্বারে যাওয়াটা শেয়ার করবো না, বান্ধবীর বাড়িতে যাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। যাই চলো। রান্নাঘরে ঢুকে গেছি, আর রাতের টিফিন শুরু হয়ে গেছে আমাদের। রাতের টিফিন মানে রাতের খাবার। এই তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করছি। ওইদিকে সকালবেলা তো আজকে দুপুরে তো এই তরকারিটা রান্না করে থুয়ে গেছিলাম, ফুলকপি আলু সিম বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল, ওই দিয়ে খেয়ে নেবে রুটি। আর আমি এই দিয়ে ভাত খাবো। রুটি আজকে ফুললো না কেন? কি সুন্দর রুটি ফুলে আমার। এই রুটি ফোল, রুটি ফুলছিস না কেন? ও ফুলবে না মনে হয়, রাগ হচ্ছে। যাই হোক, তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। এখানে হাঁড়ি বসে গেছে আমার ভাতের হাঁড়ি, ভাতটা গরম করে নিই। এটা হলো আমার খাদ্য, ভাত আর তরকারি। আর তোমাদের দাদাভাইয়ের খাবার দিয়ে দিয়েছি। বন্ধুরা তাহলে আমি ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। আমাকে সাপোর্ট করার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাখছি, টাটা। হাতটা ধুয়ে দেওয়া, টাটা করি। হুম, Tata, good night.